আজকে পঁচিশে ডিসেম্বর, তো সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই মেরি Christmas. তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও আছি। আর আজকে যে নতুন রান্নাটা নিয়ে আমি তোমাদের সামনে এলাম সেটা হচ্ছে Champaran Chicken. Champaran Chicken মূলত বিহারের রান্না। তো কি কি লাগে Champaran Chicken বানাতে আগে সেগুলো দেখিয়ে নিই। এখানে চিকেন আছে, আড়াইশোর মতন চিকেন নিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই নিয়েছি, কেন নিয়েছি বলছি পরে। আর এটা হচ্ছে রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা। আর এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, আর এটা একটু গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা কাসুরি মেথি। আর এখানে আছে হলুদ, লঙ্কা গুঁড়ো, ঘি, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। আর এই টমেটোটা নিয়েছি, কিন্তু এই টমেটোটা আমি পুরোটা দেবো না, অর্ধেক দেবো। আর এটাই হচ্ছে একটু ধনে পাতা। এই হচ্ছে। আর এই দেখো ফ্রাই প্যানটার মধ্যে একটু তেল গরম করে রেখেছি। এবার এই সবগুলো জিনিস দিয়ে আমি কিন্তু চিকেনটা মাখিয়ে রাখবো। দেখো আমি কতটুকু কতটুকু দিচ্ছি। এই যে চিকেনটা নিয়েছি, দেখো আমি কি কি মাখিয়ে রাখছি। এই যে আমার এতটা পেঁয়াজ নেওয়ার কারণ হলো, পেঁয়াজ আমি কুচ, এখানে বাটা পেঁয়াজ লাগছে না, কুচানো পেঁয়াজেই কাজ হবে। আর কুচানো পেঁয়াজ কিছুটা মাখিয়ে রাখবো আর কিছুটা অল্প ফ্রাই করব পরে। এই যে এতটা, এক মুঠো মতন, আর একটু দিয়ে দিচ্ছি। এইটা পেঁয়াজ নিলাম, এইটা হচ্ছে শুকনো লঙ্কা, এটা তেজপাতা, এটা হচ্ছে যে ধনে গুঁড়োটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, আর এটা গরম মশলা গুঁড়ো, কাসুরি মেথি, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আমার চিকেন অনুযায়ী আমি কাঁচা লঙ্কা দুটো নিয়েছিলাম। তোমরা যদি ঝাল বেশি বেশি খাও তো ঝাল দিতে পারো বেশি আর একটু, কারণ গোলমরিচ গুঁড়ো পড়ে, শুকনো লঙ্কা পড়ে, গুঁড়ো লঙ্কাও পড়ে, সেই জন্য ঝালটা একটু বেশি হয়ে যায়। এই দেখো সব এই চামচটার মাপের আধ চামচে করে, হাফ চামচে করে আর কি আমি সব মশলাগুলো নিয়েছি। আর এইটাও নিয়ে নিচ্ছি, এই যে এতটা, এক চামচেই নিচ্ছি। এটাই আছে এই যে জিরে গুঁড়ো যেগুলো বাকি আছে, এই যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলোও সব দিয়ে দিচ্ছি। আর এই যে ধনে পাতা, ধনে পাতাটা অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। আর এটা হচ্ছে অর্ধেক টমেটো। এই রান্নাটায় টমেটো বা টক দই যে লাগবেই এমন কোনো কথা নেই, তবে আমার একটু টমেটোর বাতিক আছে, সেই জন্য আমি একটু টমেটো, এই দেখো ছোটো টমেটোর একদম অর্ধেক কেটে দিয়েছি। আচ্ছা, এবার এইখানে যে তেল আমি গরম করে রেখেছিলাম সেটা হচ্ছে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষে তেলেই হবে। আর এই তেলটা মাখানোর সময় সর্ষে তেলটা গরম করেই নিতে হবে। তো এই তেলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি এই যে এই যে এক চামচেরও একটু কমই যে এতটুকু ঘি আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এটাকে আমি মাখিয়ে রেখে দেবো। দেখো আমার হাত কিন্তু পরিষ্কার করেই ধোয়া টোয়া আছে, তো গ্লাভস টাভস পরে রান্না হয় না আমার দ্বারা। আমি এটাকে এবার মাখিয়ে রেখে দেবো। এটাকে না মাখিয়ে যতক্ষণ রাখতে পারবে ততক্ষণই ভালো। মানে আমি তো ঘন্টাখানেক মতন রাখবো, কিন্তু তোমরা যদি চাও দেড় ঘন্টা দু ঘন্টা রাখবে তো সেটাও করতে পারো। দেখো আমার চিকেনটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঘন্টাখানেকের মতন রাখবো, কিন্তু যত বেশি রাখবে ততই ভালো। তো আমার সময় নেই বলে আমি ঘন্টাখানেক রাখছি, যত এটাকে মাখিয়ে রেখে দেবে ততই ভালো হবে। এক ঘন্টা পর ফিরে এলাম। রান্নাটা যে চিকেনটা ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম, এক ঘন্টা পর ফিরে এলাম। এবার এখান থেকে কিছুটা পেঁয়াজ কুচি, এই দেখো এতটা পেঁয়াজ কুচি আমি ওই হাঁড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা একটা কথা বলি, এই রান্নাটা কিন্তু অ্যাকচুয়ালি হয় মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িতে হলেই সব থেকে বেশি ভালো হয়। তো আমার তো মাটির হাঁড়ি নেই, সেই কারণে আমি এই হাঁড়িতেই করছি। আর এই যে এইটুকুনি পেঁয়াজ আমি আর দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পেঁয়াজ আর না দিতেও পারো। আর এই হাঁড়িটার মধ্যে একটু সর্ষে তেল দিয়ে দিয়েছিলাম, যেটা গরম হয়ে গেছে। তো এবার কেউ তোমরা চাইলে আর সর্ষের তেল নাও দিতে পারো, এই পেঁয়াজ কুচিটুকুও না দিতে পারো, কিন্তু এটা আমি দিই। এই দেখো এটা মাখিয়ে রেখেছিলাম, এই যে ঢাকনাটা খুললাম, এই যে চিকেনটা। আর আরেকটা কথা বলি, আমি চিকেনে গুঁড়ো গরম মশলা দিয়েছিলাম, কিন্তু এটা গোটা গরম মশলা দিলে সব থেকে বেশি ভালো হয়। সেক্ষেত্রে আর গুঁড়ো গরম মশলা দেওয়ার দরকার হয় না, কিন্তু আমার গোটা গরম মশলা নেই, ফুরিয়ে গেছে, তো সেই কারণে আমি গুঁড়ো গরম মশলা দিয়েছি। তোমরা করলে গোটা গরম মশলাই দিও, চিকেন অনুযায়ী গরম মশলাটা দেবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে আমি চিকেনটা ঢেলে দিচ্ছি। এই দেখো চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এবার এই যে আমি একটু নেড়ে দিচ্ছি, এটা কিন্তু সিমেই হবে আর চাপা দিয়ে দিয়ে হবে। তবে এটাতে চাইলে তোমরা একদম জল না দিয়ে সিমে দিয়ে চাপা দিয়ে দিয়ে করতে পারো, কিন্তু একদম তাতে গ্রেভি থাকবে না, অল্প হয়ে যাবে। তবে আমি একটু গরম জল করে গরম জল করে একদম ফুটন্ত গরম জল করে অল্প একটু জল দেব, কারণ আমাদের আবার গ্রেভি ছাড়া একটু কেউ খেতে পারে না, সেই কারণে। এই যে আমি এটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আর এই যে এই জায়গাটা যেখানটা দিয়ে ধোঁয়াটা বেরিয়ে যায়, আমি ওখানে একটা কাগজ দিয়ে দিয়েছি, যাতে ওটা একদম ভাপটা ভেতরে থাকে আর খুব অল্প জলেই রান্নাটা হয়ে যায়। তবে এটা এতক্ষণ মাখানো থাকে তো জল ছাড়ে ঠিকই, কিন্তু অতটাও ইয়ে হবে না যে গ্রেভিটা, মানে আমাদের অনুযায়ী আমরা গ্রেভিটাকে একটু বাড়াবো বলে গরম জলটা দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। গ্যাসটা কিন্তু একদম সিমেই রয়েছে, হালকাই রয়েছে, একদম সিমে রয়েছে। এই দেখো চিকেনটা আমার কষানো হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে গরম জলটুকু করে রেখেছিলাম, এটা পুরোটা দেবো না, একটুখানি দেবো। দিয়ে জল যেহেতু দিচ্ছি তাই সামান্য আর একটু নুনও দেবো, একদম অল্প এইটুকুনি নুন দিলাম।
আচ্ছা, এই হলো আমার চাম্পারান চিকেনটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। গ্যাসটা আমি অফ করেই দিচ্ছি। আচ্ছা, এই হলো আমার Champaran Chicken. চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো যদি আমার রান্নার রেসিপিটা তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার রান্নাটাকে লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।